আসসালামু আলাইকুম, আলী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা যারা এই ভিডিওটি দেখতেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমরা এই জায়গায় একচালা একটা ঘর করছি লোহার অ্যাঙ্গেল দিয়ে এবং এই ঘরে আমরা যে মালামালগুলা ব্যবহার করছি সম্পূর্ণ পুরাতন অ্যাঙ্গেল এবং পুরাতন টিন আমরা ব্যবহার করছি। ঘরটি লম্বা হচ্ছে 42 ফিট এবং পাশে হলো 16 ফিট। এই ঘরে কত টাকা খরচ হয়েছে আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, বিস্তারিত জানাবো। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ঘরে যে অ্যাঙ্গেলগুলা ব্যবহার করছি, অ্যাঙ্গেলগুলা প্রতি কেজি কিনা পড়ছে 75 টাকা এবং আমরা যেই টিনগুলা ব্যবহার করছি বাঙ্গারির দোকান থেকে টিনগুলা কিনা হয়েছে 90 টাকা কেজি। তো এই ঘরের টোটালে সর্বমোট অ্যাঙ্গেল এবং ফিলার এবং নিচে যে ফ্লোর ঢালাই দেওয়া হয়েছে সব সহকারে, টিন সহকারে, অ্যাঙ্গেল সহকারে এবং কাজের মজুরি সহকারে সর্বমোট 90,000 টাকা খরচ হয়েছে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন ঘরের ভিতরে খড় রাখা হয়েছে। খড় বাইরে রাখলে খড়গুলো নষ্ট হয়ে যায়, এই কারণে গরুর খামারের খড় রাখার জন্য এই ঘরটা করা হয়েছে। তো যারা যারা লোহার অ্যাঙ্গেল দিয়ে ঘর তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। আমরা সারা বাংলাদেশে গিয়ে কাজগুলো করে থাকি।